সমরেশ ভাই, আমরা তো নৌকাঘাটে আসলাম, এখান থেকে নৌকাঘাট থেকে উঠেই একদম উপরে উঠেই জেলা পরিষদ রোড বরাবর এখান থেকে 2 মিনিট হাঁটলে আমাদের ইসলাম প্লাজা মার্কেট। কেরানীগঞ্জেরই আপনার অনেকগুলো মার্কেট আছে, এর মধ্যে একটা আরও সর্ববৃহত্তম পাইকারি মার্কেট হচ্ছে ইসলাম প্লাজা মার্কেট। হ্যাঁ, নকশী আড়ং পাঞ্জাবী একদম পিলারের সাথে, একদম রাস্তার পাশেই দোকান, 1 নম্বর দোকান। সমরেশ ভাই, এই দেখেন 2 মিনিটও হাঁটতে হয় নাই, আমরা 2 মিনিট হাঁটতে হাঁটতে কিন্তু চলে আসলাম আমাদের ইসলাম প্লাজা মার্কেট, আমার শোরুমের সামনে, নকশী আড়ং পাঞ্জাবী রোমান গার্মেন্টস। সামনে ঈদ উপলক্ষে আমাদের নকশী আড়ং পাঞ্জাবির অনেকগুলা ডিজাইন আমরা তৈরি করেছি। ভাই, আমাদের যত পাঞ্জাবি দেখেন সব কিন্তু আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি। হ্যাঁ, নকশী আড়ং কিন্তু অনলাইনে ভাইরাল, অনেক পুরনো একটি শপ, আপনারা জানেন। সমরেশ ভাই, আমাদের কিন্তু 2টা 3টা গোডাউন এবং কারখানা। এই যে একটা কারখানা এবং গোডাউন এই পাশে আসেন, এটা হচ্ছে গোডাউন, এটা হচ্ছে গোডাউন। এই যে থান আসতেছে এবং প্রতিদিন ভোট আসতেছে, আমরা নিজেরা তৈরি করি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ছোট গোডাউন, দোকানের সামনে যেটা, আর বড় গোডাউন থেকে এখানে প্রতিদিন এসে মাল রাখি। এবং কাতান আছে, বাচ্চাদের বড়দের অনেক ডিজাইন আছে এবং প্রত্যেক দিন যে প্রোডাক্টগুলো নামে আপনার এখানে 6টা করে স্যাম্পল আসে, বড় গোডাউন থেকে এখানে 6টা করে স্যাম্পল আসে এবং এখান থেকে শোরুমে নামে। প্রত্যেক দিন দেখেন আমাদের এখানে ডিজাইনগুলো আসে, প্রত্যেকটা পাঞ্জাবি যেমন প্রাইস লাগানো, এই দেখেন সাদা কালার মাল, হোয়াইট কালারের ভিতরে, এই যে একটা দেখেন হোয়াইট কালারের ভিতরে, এই যে দেখেন প্রত্যেকটা ভান্ডিল এখানে 6টা করে স্যাম্পল, 300 থেকে 400 ডিজাইন দেখাইতে পারবো শুধু হোয়াইট কালারের ভিতরে। রাফি, এটা কালার দাও। এই দেখেন, এই যে একটা পাঞ্জাবি 550 টাকা লাগানো। এই যে একটা কালার, তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর। দেখেন এগুলা খুলতেছি না, এই যে দেখেন এটাও একটা ডিজাইন এবং এগুলা সেলাই খুব উন্নত মানের। এই পাঞ্জাবিটার ভিতরে আপনার তিনটা কালার হবে, লাইট ডিপ মেলানো তিনটা কালার হবে এটার ভিতরে, স্ট্যান্ডার্ড এবং জলছাপা কাপড়, ডিজাইন কাপড়ের ভিতরে। এই যে দেখেন আমি পাঞ্জাবিটা খুলছি, আপনার এখানে কিন্তু প্রত্যেকটা পাঞ্জাবি পেছনে তিরাপট্টি লাগানো এবং কাপড় কিন্তু আপনার ডিজাইন ফেব্রিক, কফাতা, এগুলো কফাতা ফিরিয়াতা সব পাবেন। এটা খুলে দেখায়, এগুলোর মধ্যে কালার হবে এটার ভিতরে এবং 500 ডিজাইন হবে। এই যে একটা দেখেন, এই দেখেন আমি খুলবো না আর। হ্যাঁ, এই দেখেন লাইট কালারের ভিতরে, এই যে দেখেন ক্রিম কালারের ভিতরে কাপড়ে কিন্তু ডিজাইন করা। এই ডিজাইনটার ভিতরে একটা কালার, দুইটা কালার, ওই যে একটা ব্ল্যাক আছে, ব্ল্যাকটা তো অনেক সুন্দর। এটার ভিতরে কিন্তু কালার হবে অনেকগুলো, একটা কালার, এই যে দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, ছয়টা কালার হবে এটার ভিতরে। কাবলিও আছে, কাবলির ভিতরে কিন্তু আমার অনেকগুলো কালার আছে। এই কাবলিটার ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন হবে কাবলির ভিতরে, কালেকশন হবে। গোডাউনের ভিতরে অনেক ডিজাইন আছে। ভাই আমি আরো সহজ করে বলছি, আমাদের মার্কেটটা হচ্ছে ইসলাম প্লাজা মার্কেট, জেলা পরিষদ মার্কেটের মালিক সমিতির অপর সাইডে। হ্যাঁ, আমার এই শপটা হচ্ছে 5 নম্বর গলি 1 নম্বর দোকান। আমাদের এই শপটা হচ্ছে ইসলাম প্লাজা মার্কেট, হ্যাঁ, 5 নম্বর গলি 1 নম্বর দোকান, নকশী আড়ং পাঞ্জাবী রোমান গার্মেন্টস। যারা নিতে ইচ্ছুক আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবে বা শোরুমে আসবে, আমরা সব কালেকশন দেখাবো। একেবারে ইউনিক 2026-এর আপডেট একটা ডিজাইন, ডিজাইনটা খুবই সুন্দর। এটার ভিতরে তিনটা কালার, তিনটা কালার, তিনটা সাইজ এবং প্রত্যেকটা কালার খুবই সুন্দর।
তুমি আর একটা কালেকশন দেখেন, এটাও আপনার 40, 42, 44 আছে এবং এক্সট্রা 38 আছে। এটা হচ্ছে এক্সট্রা 38। অনেক সময় বান্ডিল 38 থাকে না, এটা হলো আমাদের একটা এক্সট্রা সাইজ করে। এটার মধ্যে আপনার 10 থেকে 12টা কালেকশন হবে। এটার মধ্যে আপনার অনেকগুলো কালার হবে, অনলাইন ডিজাইন খুবই সুন্দর। এটার মধ্যে কালার হবে 6টা কালার, 100% রং গ্যারান্টি, 6টা কালার হবে এটার ভিতরে। 100% কটন কাপড়, খুব আরামদায়ক, এর মধ্যে কালার হবে। এটা হচ্ছে জ্যাকেট প্রিন্ট, চুরঙ্গি প্রিন্টের ভিতরে, প্রত্যেকটা কালারই খুব স্ট্যান্ডার্ড। দেখেন সমরেশ ভাই, এটাও 40, 42, 44, তিনটা কালার, তিনটা সাইজ, তিনটা সাইজই খুব তিনটা কালারই খুব সুন্দর। প্রত্যেকটা মাল হচ্ছে চায়না স্ন্যাপ বাটন। আপনার লক্ষ্য করেন যে অনেকে বাংলা স্ন্যাপ বাটন লাগায়, আমাদের এগুলো এক একটা বাটন 6 টাকা, 7 টাকা, 8 টাকা পিসের বোতাম আমি সব লাগাই। হ্যাঁ, মানে এবছর নতুন আসছে, হ্যাঁ, র্যাবলনের ভিতরে আপনার আমার 15 থেকে 20টা ডিজাইন হবে, কালার হবে আপনার প্রত্যেকটা ডিজাইনের ভিতরে 3টা করে কালার হবে। হ্যাঁ, এটা দেখেন আপনার হাতাসহ ডিজাইন করা স্ন্যাপ বাটনের ভিতরে, এটার ভিতরে কালার হবে 3টা কালার, তিনটা কালারই খুব সুন্দর, কাপড়টা খুবই আরামদায়ক। এটাও হাতাসহ ডিজাইন, হাতা চওড়া ডিজাইন করা অনেক, এবং স্ন্যাপ বাটন। আপনি দেখেন বুতামের কোয়ালিটিটা ভাই, হ্যাঁ, মানে খুবই ম্যাচিং করে বুতাম লাগানো, এবং প্রত্যেকটা মালে আমাদের নকশী আড়ং পাঞ্জাবি টিকিট লাগানো। তবে তিনটা কালার, তিনটা কালারই ভাই খুব সুন্দর। এটা আপনার স্মার্ট স্যামসনের ভিতরে, পাঞ্জাবিতে আপনার কম্পিউটারের উপরে পুঁথি বসানো, পুঁথির কাজ অনেকে পছন্দ করেন, পুঁথি বসানো। এটার ভিতরে কালার হবে, এটার ভিতরে আপনার 3টা কালার হবে। এবং এবার 2026-এর নতুন নতুন আসছে এই কাপড়গুলা। এবং আমাদের নকশী আড়ং পাঞ্জাবির কাঠগুলা দেখেন, হ্যাঁ, ডাবল কাট এবং আমাদের লোগো দেওয়া এবং নকশী আড়ং পাঞ্জাবি, এবং পেছনে দেখেন আমাদের প্রত্যেকটা পাঞ্জাবিতে আমাদের ছবি লাগানো। কারণ হচ্ছে অনেকে বিভিন্ন ব্র্যান্ড হচ্ছে আমাদের সাথে করে আপনার আড়ং নাম দেয়, কিন্তু আমাদের নকশি আড়ংয়ের প্রোডাক্টগুলো তারা বিক্রি করে না। এজন্য আমরা আমাদের প্রত্যেকটা কার্ডের পিছনে নকশী আড়ং আমাদের ছবি দিয়ে দিচ্ছি। জ্যাকেটের ভিতরে, হ্যাঁ, জ্যাকেটের ভিতরে খুবই সুন্দর কালারগুলো দেখেন, স্ট্যান্ডার্ড কালার, স্ন্যাপ বাটন। আমার প্রত্যেকটা পাঞ্জাবিতে স্ন্যাপ বাটন এবং চায়না বাটন, বাংলা কালার হবে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে। আমাদের পাঞ্জাবিতে আপনারা জানেন বিক্রিত মাল আমরা ফেরত নেই। আপনারা জানেন এই যে আমাদের ভিজিটিং কার্ডে লেখা আছে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, কাস্টমার বিক্রি করতে পারবে না, চেঞ্জ করে আরেকটা ইনটেক ভান্ডিল নিয়ে নেবে। আচ্ছা, আমাদের প্রত্যেকটা ভিজিটিং কার্ডে লেখা আছে, মেমোতে লেখা আছে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়। এই যে দেখেন ভাই আরেকটা কালেকশন দেখেন কতটুকু সুন্দর কাজের ধরনগুলা দেখ। এটাও র্যাবলনের ভিতরে, র্যাবলন এবছর নতুন আসছে। আগে তো জ্যাকেট বেচতাম, শার্টন বেচতাম, এবছর র্যাবলন আসছে, হাতাসহ কাজ করা এবং প্রত্যেকটা মাল তালপাট, এই যে সামনা পিছলা ছোট বড় পরলে একদম ফিটিং হয়ে যাবে। হ্যাঁ, একদম ওয়ার্ডার স্টাইলে মাল সেলানো হয়। এই দেখেন মালের সাইজ দেখেন, এটা কালারই খুব সুন্দর। স্মার্ট স্যামসনের ভিতরে আপনার মালের সাইজ দেখেন, গ্লাস বসানো, এম্ব্রয়ডারির ভিতরে গ্লাস বসানো, প্রত্যেকটা চায়না বাটন। হ্যাঁ, এবং আমাদের প্রত্যেকটা পাঞ্জাবিতে নকশী আড়ং পাঞ্জাবির কাপড়ের টিকিট লাগানো থাকে ঘাড়ে। দেখেন ভাই, অনেকগুলা কালার হবে, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, একদম সিম্পল। ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটার ভিতরে তিনটা কালার হবে। আপনি দেখেন ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। হ্যাঁ, 2026-এর আপডেট ডিজাইন। এখন কালার তিনটা কালারই খুব সুন্দর, বদলে অন্য কালার নিতে পারবে এই জন্য। আচ্ছা, এটাও একটা দেখেন, এবছর এই ডিজাইনটা খুবই ভালো চলতেছে আমাদের। হ্যাঁ, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর ডিজাইন, এবং এটাও হাতাসহ কাজ করা। এটাও 40, 42, 44, তিন সাইজ, তিন কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। প্রিন্টের ভিতরে এই যে জ্যাকেট প্রিন্টের ভিতরে 40, 42, 44, এটাও তিনটা কালার, তিনটা সাইজ, আর প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড হবে। স্যামসনের ভিতরে, হ্যাঁ স্যামসনের ভিতরে এটার ভিতরে তিনটা কালার হবে, প্রত্যেক তিনটা কালার। কাপড়টা খুবই আরামদায়ক, মানে একবার পরলে বুঝতে পারবেন না, কাপড়টা খুবই আরামদায়ক। আর ডিজাইনগুলো দেখেন, এবছর 2026-এর আপডেট কালেকশন। ডিজাইনটা আপনি দেখেন যে কতটা ইউনিক ডিজাইন, কতটা ইউনিক, এবং হাতাসহ কাজ করা, আর প্রত্যেকটা স্ন্যাপ বাটন লাগানো, এটাও সুন্দর, এবং প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালার হবে। কালেকশন দেখাই, এই কালেকশনটাও খুব সুন্দর, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। আপনার ডিজাইনটা দেখেন, আপনার এটা ডিজাইনটা আপনার এখানে মানে আপনি সামনে থেকে একটু জুম করে দেখান দর্শকদের। একটা কালেকশন দেখাই, হ্যাঁ এই যে ওটার মধ্যে কিন্তু তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর। একটা কালেকশন দেখেন, এই কালেকশনটাও খুব সুন্দর, তিনটা কালার, তিনটা সাইজ, 40, 42, 44, এবং প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার খুবই স্ট্যান্ডার্ড। এবং আমাদের স্ন্যাপ বাটন ছাড়া আমরা কোনো মাল করি না, সব স্ন্যাপ বাটন থাকে। এবং স্যামসনের ভিতরে, এটার ভিতরে তিনটা কালার, তিনটা সাইজ। কালারগুলো দেখেন খুবই সুন্দর, তিনটা কালার। একটু ওই যে জ্যাকেট প্রিন্টের ভিতরে কালারটা খুবই সুন্দর, হাতাসহ কাজ, এটার ভিতরে তিনটা কালার হবে। আমার প্রাইস লাগানো থাকে, কিন্তু আমাদের পাইকারি কাস্টমাররা যখন পাঞ্জাবি না, আমরা যদি এখানে দাম বলে দেই, পাইকারি কাস্টমারদের প্রবলেম হয়, জন্য আমরা দাম বলতেছি না। যারা দাম জানতে চান তারা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা প্রাইস বলে দিব। আর প্রত্যেকটা ভান্ডিলে যখন আমাদের প্রাইস লেখা থাকে প্রত্যেকটা ভান্ডিলে, ঠিক আছে, মানে 10 টাকা বাড়ায় বেচার মতো আমাদের কোনো ই নাই, কারণ আমাদের প্রত্যেকটা প্রাইস লেখা থাকে। এই দেখেন একটা খুবই ইউনিক ডিজাইন, হাতা খুবই চওড়া, হাতা চওড়া এবং ছোট্ট একটা লোগো এবং স্ন্যাপ বাটন, খুবই উন্নত মানের, খুবই ইউনিক স্ট্যান্ডার্ড। এটার ভিতর প্রতিদিন আমাদের হাজার হাজার পিস মাল যাচ্ছে এবং অনেক কার্টন মাল বের হচ্ছে এখান থেকে। কালার, তিনটা কালারই খুব সুন্দর। ভাই আমরা কিন্তু এখন ভিডিওতে কালেকশনগুলো দেখাই না, যেহেতু আমরা আগে কিছু ডিজাইন দেখাইতাম, দর্শকরা ফোন দিয়ে বলে এবছর ভিডিও দেখি না কেন, ডিজাইন দেখি না কেন, সেই কারণে আমরা কিছু ডিজাইন দেখাইতেছি। এই যে দেখেন ভাই, আমাদের সাইজ মানে খুবই, মানে যে কোনো মানুষ পড়তে পারবে সাইজগুলো, এবং ডিজাইনগুলো দেখেন খুব সুন্দর হবে। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার।
এগুলো হচ্ছে আপনার ইসের মধ্যে, আপনার কাতানের মধ্যে, কাতানের ভিতরে অনেকগুলা কালার হবে। তো অন্যটাগুলো আমি দিচ্ছি এগুলা, আর ওই যে ওইটা, কম প্রাইসের মধ্যে। আমাদের নকশি আড়ঙে আমরা কম প্রাইসের কাতানটা বিক্রি করি না। এই দেখেন হাতাসহ ডিজাইন, স্ন্যাপ বাটন, এবং প্রত্যেকটা পাঞ্জাবিতে পেছনে তিরাপট্টি লাগানো, মানে ডাবল পার্ট, এবং আমাদের আড়ঙের নকশি আড়ঙের ট্যাগ লাগানো থাকে। এই দেখেন এটার মধ্যে কালার হবে 15টা কালার হবে, ডিজাইন হবে অনেকগুলো। একটা কালার শ্যানেল, এটা হচ্ছে শ্যানেল, কাজটা ফুলা, একটা শ্যানেল কাজের কম্পিউটারের ডাবল মজুরি লাগে। এটার ভিতরে আপনার 3টা কালার হবে। এই দেখেন হাতা কি চওড়া, প্রত্যেকটা পাঞ্জাবি ডিজাইনের মধ্যে 3টা করে কালার হবে। এই দেখেন এটাও কাতান, তো অনেক কালার আছে। এই দেখেন একটা কালার, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার। আমরা কালারগুলো তো সব খুলতে পারতেছি না, এখানে 15 থেকে 20টা কালার হবে আমার। এটা একটা দেখেন, এটাও পুঁতি লাগানো। এবছর ইয়াং ধরনের কিছু ছেলে পেলে পুঁতি চায়, কপাতা পাঞ্জাবি চায়। এই যে কপাতা এবং পুঁতি লাগানো, এটার ভিতরে 3টা কালার, 3টা সাইজ। এই যে কালারগুলো দেখেন খুবই সুন্দর colour, light colour, deep colour, সব কিছু মিলে ভান্ডি। এই যে একটা দেখেন স্টিচ, ফুল স্টিচ, চায়না, মানে এটাকে বলে চায়না স্টিচ, যেটা 100% রং গ্যারান্টি, হাতা সহ ডিজাইন। এটার ভিতরে 6টা কালার হবে, 6টা কালারই খুব সুন্দর, স্ট্যান্ডার্ড কালার। এটার ভিতরে 3টা কালার, 3টা সাইজ, 40, 42, 44, প্রত্যেকটা কালারই খুব স্ট্যান্ডার্ড হবে। এই যে একটা দেখেন ভাই স্যামসনের ভিতরে, এটার ভিতরে 3টা কালার, 3টা কালারই খুব সুন্দর। আজকে খুলতে গেছিলাম কিন্তু খেয়াল করে নেই। হ্যাঁ সমরেশ ভাই, এই যে দেখেন আরেকটা কালেকশন, এই কালেকশনটাও দেখেন হাতা কত চওড়া, পাঞ্জাবিটা ফ্রি হাতা কিন্তু কফাতার মতো চওড়া কাজ দিচ্ছি। কাজটা এটার ভিতরে 3টা কালার, 3টা কালারই খুব সুন্দর। একটা কালার, দুইটা কালার, 3টা কালার, লাইট এবং ডিপ মেলানো আছে, যার যেটা পছন্দ নিতে পারবে, খুবই ইউনিক। আর এবছর দর্শকের চাহিদা অনুযায়ী আমরা সিম্পল ডিজাইনগুলো বেশি তৈরি করছি। এই যে হাতা সহ সিম্পল একটা ডিজাইন, এগুলো খুবই স্ট্যান্ডার্ড। এই যে একটা দেখেন ভাঙচুর ফেব্রিকের ভিতরে, হ্যাঁ এটা ডিজাইনটা দেখেন কতটা ইউনিক, সামনে থেকে দেখেন, এটা এখন আয়রন হয় নাই। হ্যাঁ কালেকশন দেখেন, এটাও ভাঙচুরের ভিতরে, হ্যাঁ ভাঙচুরের ভিতরে ডিজাইনটা দেখেন কতটা ইউনিক, বাচ্চাও পাবেন বড়ও পাবেন। এই যে হাতা সহ চওড়া ডিজাইন, ব্যতিক্রম কিছু ডিজাইন তৈরি করে থাকি। কতটা স্ট্যান্ডার্ড আর কতটা সিম্পল ডিজাইন, মানে হাতাটা দেখেন, হাতা কিন্তু চাইলে আমি একটু চওড়া ডিজাইন দিতে পারতাম, মানে চিকন একটা ডিজাইন দিতে পারতাম। দেখেন কতটুকু চওড়া, প্রায় 2.5-3 ইঞ্চি চওড়া হাতাটা, এবং দেখেন কতটা সিম্পল। পাঞ্জাবিটা দেখেন সিকোয়েন্সের ভিতরে, হ্যাঁ সিকোয়েন্স কম্পিউটার করা, হাতা সহ ডিজাইন, স্ন্যাপ বাটন, 40, 42, 44। আমরা বছর দেখতাম ছোট বোতামগুলো বেশি চলে, হ্যাঁ স্কোয়ার, এজন্য আমরা স্কোয়ার বোতামগুলো বেশি ইউজ করছি।
আচ্ছা, এই যে একটা দেখেন 46, 48, 50। কিছু মানুষ আছে অনেক মানে হাইটে বড় হয়, তাদের জন্য আমরা পাঞ্জাবি তৈরি করি। এই দেখেন 48, 46, 48, 50 এক্সট্রা সাইজগুলো। হ্যাঁ, মানে আমার মানে আমি ঢেকে যাব। হ্যাঁ, এটার ভিতরেও কালার হবে তিনটা, তিনটা কালারই খুব সুন্দর। এই দেখেন, এবং এগুলোও স্ন্যাপ বাটন। 48, 46, 48, 50 যেই পাঞ্জাবিগুলো কাটি ডাবল কাপড় লাগে। এই দেখেন কি সাইজ, ঠিক আছে? ডিজাইনটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড ডিজাইন, চিকনের ভিতরে 46, 48, 50। এটার ভিতরে তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। সাদা, কালা, কালারিং সব ধরনের পাঞ্জাবি আছে। এই দেখেন সাদার ভিতরে কতটা উন্নত মানের, হ্যাঁ, ডিজাইন, পুরো ফুল বডি কাজ করা এবং স্ট্যান্ডার্ড সুতায় কাজ করা। এই দেখেন মোড়া এবং হাতা। এই সাদা পাঞ্জাবিগুলো আমরা স্ন্যাপ বাটন ইউজ করেছি, খুব সুন্দর। দেখেন 40, 42, 44, 42, 44, 46 এরকম সাইজগুলো। পাঞ্জাবি খুললাম, কতটা ইউনিক ডিজাইন। হ্যাঁ দেখেন এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর। কম্পিউটার কাজের ভিতরে তিনটা কালার। এগুলো আমাদের স্ন্যাপ বাটন ইউজ করা, নর্মাল কোনো বাটন না। 46, 48, 50, এটাও ওভার সাইজ, হোয়াইট কালারের ভিতরে ওভার সাইজ। এবং সুতাগুলো দেখেন আমরা কতটুকু স্ট্যান্ডার্ড সুতাগুলো ইউজ করি। এবং এই সাদা পাঞ্জাবি তো আমরা স্ন্যাপ বাটন ইউজ করছি এবং ধোলাই করা। আপনারা জানেন যদি ধোলাই করা মাল না, ধোলাই করা মালে যদি চায়না বোতাম না থাকতো জং পড়ে যেত, কেমিক্যাল দিয়ে ধোলাই করা হয়, তারপরে দেখেন কোনো জং পড়ে নেই। হোয়াইট, এটা খুললে আরও ভালো লাগবে। দেখেন অল বডিতে আপনার কাজ করা হোয়াইট কালারের ভিতরে। এটাও আমরা স্ন্যাপ বাটন ইউজ করেছি, কাজ ছাড়া। কাপড়টা যে গায়ে দিবে সে বুঝতে পারবে কতটা আরামদায়ক। এবং দেখেন কত উন্নত মানের আমরা বাটনগুলো লাগাইছি। হবে তিনটা সাইজ হবে। পাঞ্জাবির অনেক চাহিদা আছে। এই যে এটাও দেখেন কাজ ছাড়া, পাঞ্জাবির ফিটিং দেখেন, গায়ে দিলে মানে মনে হবে যেন একটা পাঞ্জাবি গায়ে দিচ্ছি। ডাবল পার্ট, প্রত্যেকটা পাঞ্জাবিতে তিরাপুট্টি থাকবে আমার, এবং প্রত্যেকটা তিনটা সাইজ থাকবে। আরেকটা কালেকশন, মানে না খুললে বুঝবেন না। দেখছেন দুইটা সাইড দিয়ে আপনার কিভাবে ডিজাইনটা গেছে দেখেন। অনেক ডিজাইন আছে ভাই, সব তো আর খোলা সম্ভব না। এই যে খুললে আপনার প্রত্যেকটা ভালো লাগবে, স্ট্যান্ডার্ড, খুব স্ট্যান্ডার্ড। এটা এখানে ফতুয়াও পাবেন, অনেকগুলো ডিজাইন আছে ফতুয়ার ভিতরে, কালার আছে। হ্যাঁ এই দেখেন ডিজাইন, প্লেন কাপড় আছে, হবে 15টা। তারপরে ডিজাইন কাপড় আছে, এই যে খুলতে হবে না। হ্যাঁ এই যে ডিজাইন কাপড় আছে, অনেকগুলা কালার হবে। ফতুয়া 18, 20, 30, 32, 36 সব গ্রুপ রাখে। এবং কাবলি সেট, ফতুয়া, পাঞ্জাবি। এই যে এটা দেখেন বড়দের দেখাইছি, এটা সেম বাচ্চাদের 32, 34, 36। তিন এই 32, 36-এর আমার এখানে 150 ডিজাইন হবে। কয়টা সাইজ, এটার ভিতরে একটা করে পায়জামা থাকবে এবং পাঞ্জাবি, পায়জামা পাঞ্জাবি সহ 2 পিস। এই যে দেখেন পাবেন। তারপরে বিভিন্ন আপডেট অনেকগুলো কাপড় আসছে, আমরা 20-30 মালগুলো খুলতেছি না। এই যে প্রত্যেকটা পাঞ্জাবির সাথে একটা সালোয়ার থাকবে 20-30। হ্যাঁ, এটার মধ্যে কালারগুলো দেখেন, বাচ্চাদের চাহিদা অনুযায়ী কালারগুলো করা হয়েছে। আপনার সিকোয়েন্স কাজ করা, হাতা হাতা চওড়া কাজ করা দেখেন। এটাও বাচ্চা মালও আমরা স্ন্যাপ বাটন ইউজ করেছি চায়নাটা। এটার ভিতরে অনেকগুলা কালার হবে, প্রত্যেকটা পাঞ্জাবি আমার প্রাইস লাগানো আছে গায়ে। 20 থেকে 30 প্রিন্টের ভিতরে পাঞ্জাবি, এটাও 2 পিস পায়জামা সহ। এটার ভিতরে 3টা কালার হবে। এই যে দেখেন একটা সালোয়ার এবং পাঞ্জাবি 20 থেকে 30। আমার অনেক কালেকশন আছে, 14, 16, 18, এটাও পাঞ্জাবি এবং পায়জামা সহ। এটা কালারগুলো দেখেন কতটা ইউনিক, একটা ডিজাইন কালার, দুইটা কালার, তিনটা কালার। এই ডিজাইনটাকে অনেকে আজাহারি ডিজাইন বলে থাকে, কারণ আমাদের আজহারি হুজুর এই ডিজাইনটা পাঞ্জাবি ইউজ করার পরে এই ডিজাইনটার নাম হচ্ছে আজহারি ডিজাইন। আরও এই 14, 16, 18-র ভিতরে আমার 150 থেকে 200 ডিজাইন হবে এবং কালার হবে প্রত্যেকটার মধ্যে 3টা করে। যদি চান যে হোয়াইট কালার, 14, 16 আমরা হোয়াইট কালারের মধ্যেও করে থাকি। ইউনিটিকা পাতলা কাপড়, আরামদায়ক, মানে বাচ্চাদের জন্য তো খুব আরামদায়ক বিক্রি করে থাকি। ট্রাউজারের ভিতরে অনেক কোয়ালিটি আছে, আপনার বড়দের আছে, বাচ্চাদের সব ধরনের ট্রাউজার আমাদের এখানে পাবেন। নকশী আড়ং পাঞ্জাবির ট্রাউজারগুলো যারা একবার নিছে, যারা একবার পরে তারা আবার নেয়। এই দেখেন, এটা হচ্ছে ন্যারো কাটিং, হ্যাঁ, পেছনে পকেট এবং চেন লাগানো স্টিচ ট্রাউজার। এটার মধ্যে আমার 15টা আইটেম হবে। হ্যাঁ, আচ্ছা, শুধু পাঞ্জাবি পায়জামা আমাদের এখানে কিন্তু এই যে বক্সের অনেক পাঞ্জাবি পাবেন। এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, হ্যাঁ, কালারের শেষ নাই। এই দেখেন প্রত্যেকটা পাঞ্জাবির সাথে কিন্তু আমাদের চাইলে বক্স নিতে পারবে। হ্যাঁ, আমাদের নকশী আড়ং পাঞ্জাবির বক্স সহ প্রত্যেকটা পাঞ্জাবি উঠাবো, বক্স সহ নিতে পারবেন। এই দেখেন, এই যে প্রত্যেকটা পাঞ্জাবিতে আমাদের ব্ল্যাক, অরেঞ্জ, বিভিন্ন কালারের বক্স আছে আমাদের নামের সাথে। আমাদের পাঞ্জাবির বক্সের প্রাইস হচ্ছে 50 টাকা করে। প্রত্যেকটা পাঞ্জাবিতে আপনারা বক্স নিতে পারবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।